আর বন্ধুরা দেখুন আমাদের সরিষার তেল ফিল্টারিং চলছে, একেবারে খাঁটি সরিষার তেল ফিল্টার চলছে। দেখুন কত সুন্দর একটা কালার, একেবারে চকচকে এবং তীব্র ঝাঁঝালো খাঁটি সরিষার তেলগুলো ফিল্টার চলছে। দেখুন একেবারে ফিল্টার চলছে। আর আমি আপনাদের একটু মিলের ভেতরে নিয়ে যাবো এবং দেখাবো। দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন। এবং দেখুন ভেতরে আমাদের ঘানি, আমাদের মোট 6টা ঘানি। এবং এখানে দেখুন আমাদের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, সরিষা সবগুলোই এখানে দুই ধরনের সরিষা, এগুলো সবগুলো নতুন সরিষা, সেতি এবং মাঘি, সব দেশি নতুন সরিষা। এবং এই সরিষা থেকেই আমরা তেল উৎপাদন করছি এবং আমি আপনাদের দেখাবো কত দ্রুত তেলগুলো পড়ছে স্পেলার মেশিনের তেল। এবং এ পাশে আরও একটি স্পেলার মেশিন রয়েছে এবং এটার তেল কত দ্রুত পড়ছে সেটিও আমি আপনাদের দেখাই। এবং আমি আপনাদের এখন পেছনে নিয়ে যাবো এবং পেছনে নিয়ে গিয়ে ঘানির তেলগুলো দেখাবো এবং ঘানি থেকে কিভাবে তেল বের করা হয়। দেখুন আমাদের মোট 6টা ঘানি, দেখুন এই যে 6টা ঘানি এবং দেখুন ঘানির তেল দেখুন। আর এই ঘানি ভাঙানো সরিষার তেলের আজকের বাজার মূল্য 195 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং হোম ডেলিভারি একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন এই যে সরিষা, এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সরিষা থেকেই তেল তৈরি করা হয় এবং আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.